গাইজ, আমার অবস্থাটা দেখো, আমি আর তুলতে পারছি না, ওরে বাপরে বাপ।
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আর আজকে হচ্ছে এই ভিডিওটা বেশ কিছুদিন আগেকার ভিডিও, বেশ কিছুদিন বলতে এক সপ্তাহ হবে এরকম। যাই হোক, তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিই। সকাল সকাল মানে বেডশিটগুলো সব ধুয়ে দিয়েছিলাম, কেননা মেঘলা মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে হবে, তার আগে ধুয়ে দিলাম, কেননা বেডশিটটা কয়েকদিন ধরে প্রচণ্ড নোংরা নোংরা লাগছিল। আর যেহেতু সাদা কালার বেডশিট, তো একটুখানি কিছু মানে একটুখানি ইসে হলেই নোংরা নোংরা লাগে দেখতে। আর আমার না বেডে সাদা কালারের বেডশিট পাততে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, সবগুলো তো আর সাদা হয় না, কিন্তু আমি সাদাগুলো মানে পাততে আমার খুবই ভালো লাগে। পাতলে যেন ঘরের শোভানেসটাই আর কি পাল্টে যায়। যাই হোক, তারপরে ছাদে আসলে বলি তো তোমাদের যে কারোর না কারোর সঙ্গে দেখা হয়, ওই যে ওই পারে কিন্তু মাম্পিদি রয়েছে ছাদে। মাম্পিদি কথা বলছিল, কথা বলতে বলতে এগুলো সব মেলে নিলাম। চলো আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর যারা যারা ভিডিওটা নতুন দেখা শুরু করেছো তারা কিন্তু প্লিজ একটা করে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করে দাও। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবার। তারপর নিচে চলে এসেছিলাম, আর ওয়েদারটা কিন্তু খুব ভারাক্রান্ত হয়েছিল। তারপরে হঠাৎ করে নেমে গেল বৃষ্টি, মানে ছুটে তাড়াতাড়ি দৌড়ে গিয়েছিলাম ছাদে, জামা কাপড় মানে যেগুলো রোদে দেওয়া ছিল আর কি, সেগুলো সমস্ত কিছু তুলে নিয়ে আসলাম। মানে এই করতে করতেই জীবন শেষ, এই খালি ওঠা নামা করতে করতে। তারপর দেখো মেলার জায়গার এত সর্স, ঘরটা পুরো আমার মানে ভিজে জামা কাপড়ে আর কি মেলে রেখেছি। এখানে সব বালিশের টাওয়ালগুলো মেলে রেখেছিলাম। যাই হোক, এটা হচ্ছে গিয়ে রান্না টান্না হওয়ার পরের ভিডিও। আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, প্রচণ্ড ঠান্ডা লেগে কাশি শুরু হয়ে গেছে, মানে ভীষণ কাশি, যে কারণে আর কি রুটির করা হয়েছে সকালে, রুটির মানে চাটুটার মধ্যে এরকম গরম সেক দিচ্ছিলাম। আর এই মানে ন্যাকড়াটা এতটা গরম হয়ে গেছিলো, মানে রাখা যাচ্ছিল না গলার মধ্যে প্রচণ্ড। আর এই গরম মানে সেকটা দেওয়ার পর বেশ ভালো লাগছিল আর কি। হঠাৎ করেই প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছিল, কি বলবো তোমাদের, মানে এতটা সর্দি, তারপরে কাশি হচ্ছে। আর আজকে রান্না করেছিলাম ইলিশ মাছের পাতলা করে একদম ঝোল, বেগুন দিয়ে পটল দিয়ে। আর কি রান্না করেছিলাম সেদিন আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে ভুলেই গিয়েছিলাম ভিডিওতে তুলতে। তারপর চলে এসেছিলাম রিয়াদির কাছে। রিয়াদি ডাকলো একটু কাজের জন্য, তো কিসের জন্য দেখতে পাবে তোমরা। ও হচ্ছে গিয়ে অনেকগুলো মানে পুজো কালেকশন আর কি, শাড়ি নাইটি এগুলো তুলেছিল। তো আমাকে বলছিল একটুখানি আর কি একটা কাজ করে দিতে, মানে ফটো মটো তুলে আর কি ওকে দিতে, সেগুলো আর কি মানে সোশ্যাল মিডিয়াতে দেবে, যে কারণে আর কি ও একটু ব্যস্ত ছিল, তাই আর কি আমাকে ওই কাজটা করতে দিয়েছিল। তো যাই হোক, আমাকে এগুলো নিতে পাঠিয়েছে, বলছে রিয়াদি আমাকে ডাকলো, বললো যে এগুলো একটু নিয়ে যাও। যাই হোক, রিয়াদি নিতে এগুলো নিয়ে গিয়ে আমারও বেশ ভালোই হলো, কটা জিনিস নেওয়াও হলো।
দিয়ে এখন তো শুধু মুখটা দেখছি।
ও কত ডলার হলো?
এই ডলার এক ডলারে আমি যে নাইটি আনতে দিচ্ছি সেইটাই ও আনতে ভুলে গেছে।
আমি দুই ব্যাগ শাড়ি নিয়ে এসেছিলাম তো,
এ তোলো, এখানে তোলো। হ্যাঁ হ্যাঁ, কি শাড়ি তুলেছিলে?
জামদানি, তারপরে ব্যাঙ্গালোর সিল্ক,
আর ওই যে জিমিচু না কি শাড়িগুলো উঠেছে ওগুলো তুলোনি? মানে তাঁতের মধ্যে সব তুলেছো?
তারপরে ওই যে
তাঁতের মধ্যে সব তুলেছিলে, মানে জামদানি টামদানি?
সিল্ক আছে তো, ব্যাঙ্গালোর সিল্ক আছে, তারপরে ওই যে মালবেরি শাড়ি আছে।
ও মাল। তো গাইজ এই যে রিয়াদি নাইটি তুলেছে, তো আমি বলেছিলাম নাইটি নেবো, তাই এই জন্য এখন ওর যাওয়ার টাইম নেই আমাদের বাড়িতে, আমাকে ব্যাগ সমেত পাঠিয়ে দিচ্ছে। বলছে তুমি বাড়িতে নিয়ে গিয়ে দেখো কোনটা কি রাখবে না রাখবে। আর আমি যেগুলো আনতে বলেছি সেই নাইটি রাখে, মানে আনতে ভুলে গেছে, কিনেছে, কিনে বাপের বাড়িতে রেখে চলে এসেছে ব্যাগটা। যাই হোক, এটা নিয়ে যাই, পিসি ওরা তো দেখবে বলছিল, দেখবে। ও আবার শাড়ি কোনগুলো? এই তোমার ইসেরগুলো, তোমার যে হ্যান্ডলুম, তোমার প্যাকেটেরগুলো।
না হ্যান্ডলুম না, দাঁড়াও ধরো এটা। আর এই,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইগুলোই তো আমি সেই ইসের সময় নিলাম, আমার একটা আছে না, কিন্তু এগুলোর নামটা কি যেন ভুলে যাচ্ছি।
হ্যাঁ এই যে এই শাড়িগুলোর কথা বলছি, এগুলো হ্যান্ডলুম, এই যে এইগুলো।
গাইস তোমরা যদি জেনে থাকো এই শাড়িগুলোর নামগুলো একটু কি বলো তো। আর এটা তো সিল্কের
যাই হোক, রিয়াদি কিন্তু এই শাড়িগুলোই আর কি আমাকে সব ছবি তুলে দিতে বলেছিল। আর নাইটিটা আমি আনতে দিয়েছিলাম ওকে, তো ওকে যে নাইটিগুলো আনতে দিয়েছিলাম সেইগুলোই আর কি আনতে মানে নিয়েছে, কালেকশানগুলো সব তুলেছে, বাট বাপের বাড়িতে সেই ব্যাগটা রেখে চলে এসেছে। যাই হোক, এখানে যে কটা আছে সেগুলোই বাড়িতে নিয়ে গিয়ে দেখা যাক, তো পিসিও দেখবে বলছিল। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তোমরা তো দেখতেই পেলে প্রচুর নাইটি আর কি পাঠিয়ে দিয়েছে ব্যাগটার মধ্যে করে।
লাগবে।
তো তারপরে আর কি পুরো ঘরের মধ্যে বেছানো দেখতে পাচ্ছ, ওখানে পিসি শাশুড়ি দেখছিল আর আমিও দেখছিলাম, বাট মানে আমি যেগুলো আনতে বলেছিলাম সেগুলো তো রিয়াদি বললাম তোমাদেরকে যে আনতে ভুলে গেছে, ওগুলো ফেলে রেখে চলে এসেছে।
গাইস এখন অবস্থাটা দেখো, আমি আর তুলতে পারছি না, ওরে বাপরে বাপ। উফ, কতগুলো শাড়ি দিয়ে পাঠিয়েছে ছবি তোলার জন্য। ও পিসি তাড়াতাড়ি আসো, ধরতে পারছি না, ওর বাপরে বাপ। উফ মা গো। হ্যাঁ ও বাড়িতে আছে, ওর কাজ করছে। ওর পিসি শাশুড়ি না কে এসেছে যে রিক্সাতে থাকে?
ও রিক্সাতে তো শুনি আর এ থাকে সন্ধ্যা।
তারপর কি কি শাড়িও তুলেছিল সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এখানে কিন্তু তাঁতের মধ্যে অনেক আছে, জামদানি টামদানি। আর এইদিকে রয়েছে কিন্তু ব্যাঙ্গালোর সিল্ক আছে, মালবেরি রয়েছে, আর একটা নর্মাল একটা সিল্কের রয়েছে। যাই হোক, সবগুলোই দেখছিলাম আমরা খুলে খুলে আর কি। তো এগুলো আমাকে ফটো তুলে পাঠানোর জন্য আর কি ও পাঠিয়েছিল। তো আমরাও দেখছিলাম, দেখে আর কি মায়ের একটা পছন্দ হলো, পিসির একটা পছন্দ হলো, সেগুলো আর কি রাখা হয়েছে। সেগুলো একটু অন্য রকম টাইপের, মানে সুতির ছাপা যেরকম শাড়ি হয় না ওরকম, ওরকমের মধ্যে, মানে ওরকম নাও আবার ওরকমের মধ্যে তোমাদের দেখাচ্ছি। এই দেখো এরকম, কিন্তু এগুলো হ্যান্ডলুম না, হ্যান্ডলুমের মতন আর কি। তো দেখো এখানে কিন্তু তাঁতেরও রয়েছে, তাঁতেরগুলো আর কি খুলে খুলে দেখা হচ্ছিল সমস্ত কিছু। আর তারপরে হচ্ছে কি এই ওপরের যে আমি যে শাড়িটা ধরে আবার রেখে দিলাম দেখলে, ওই শাড়িটা আমার বেশ ভালো লাগলো। তো আমার শাশুড়িমা বললো তোর মায়ের জন্য তাহলে রাখ, তো মাকে তো পুজোতে দিতেই হবে। তো তাই ভাবলাম যে এই ব্যাঙ্গালোর সিল্কটা কিন্তু মায়ের জন্য নিয়ে রাখলাম, মানে আমার মায়ের জন্য পুজোতে দেওয়ার জন্য নিয়ে রাখলাম। কেমন হয়েছে তোমরা জানিও বন্ধুরা। আর পিসি একটা এখানে শাড়ি নিয়েছে, আর এই শাড়িটা আমার শাশুড়ি মা নিচ্ছিল, প্রথমে নেবে বলেছিল, বাট আমি বললাম যে ওটা বেশি ভালো লাগছে না, গ্রিনটা যে মানে পিসি নিয়েছে ওরকম ধরনের তুমি শাড়ি নাও, কারণ এই শাড়িগুলো পুরোনো পুরোনো হয়ে গেছে, মানে এই জামদানিগুলো এখন মানে অ্যাভেলেবেল আর কি, পুরো মানে সবার কাছে আর কি আছে। আর মায়েরও রয়েছে, মানে আমার শাশুড়ি মায়েরও রয়েছে। আমি বললাম তুমি এটা নিও না, তুমি ওই পিসির মতো ওগুলোই একটা নাও। যাই হোক, তারপরে আবার পিসির এটা পাল্টে পিসি এইটা নিয়েছে। দেখো গ্রিন কালারের খুব সুন্দর লাগছে কিন্তু শাড়িগুলো, মানে এগুলো নর্মাল মানে পরা যাবে, এদিক ওদিক গেলে অর্ডিনারি পরা যাবে, মানে ছাপা শাড়িগুলোর থেকে কিন্তু এই সমস্ত শাড়ি বেশ ভালোই লাগে। আর তারপর এতগুলো নাইটির মধ্যে থেকে কিন্তু একটা নাইটি পেয়েছিলাম, যেটা হচ্ছে যেরকম আর কি আমি আনতে দিয়েছিলাম, তোমাদের দেখাই, এই নাইটিটা আর কি নিয়ে রেখেছিলাম, বাট ওইটা আবার চেঞ্জ করেছি। আর এই যে দেখতে পাচ্ছ কুচি দেওয়া নাইটি, এগুলোই রিয়াদিকে আনতে বলেছিলাম। আর এই ইয়েলো আর রেডের যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ননদের জন্য নেওয়া হলো, মানে আমার পুজোর সময় যে ননদ আসবে, জেঠুর মেয়ে, তো পিসি নিয়ে রাখলো দিদিভাইয়ের জন্য। দিদিভাইকে তো ড্রেস দেওয়া হয়েছে, মানে অনলাইনে পাঠিয়ে দেওয়া হয়েছে, চুড়িদারের পিস টিস সব, আর একটা নাইটি নিয়ে রাখলো পিসি আর কি। তো দেখো মা এখানে শাড়ি দেখছিল কোনটা রাখবে না রাখবে। আমি বললাম যে ওই তাঁতেরগুলো নিও না, হ্যাঁ এই কালারটা আমার খুব ভালো লাগছিল, তো আমি বললাম কি এটা নাও, পিসির মতনই এই শাড়িগুলো, পিসিও যেরকম নিয়েছে সেরকমই শাড়িগুলো। আমি বললাম যে ওই জামদানিটা না নিয়ে এইগুলো নাও, এগুলো বেশ ভালো লাগছে। যাই হোক, তারপরে কিন্তু মা এইটা রাখছিল আর ওই জামদানিটা আর কি ফেরত দিয়ে দিল। তো চলো, এই শাড়িটা কত সুন্দর লাগছে না তোমরাই বলো বন্ধুরা। কিন্তু ওই জামদানিগুলো মানে এখন তো আর চলছে না, অনেক আগে উঠেছিল তো যে কারণে। তো দেখো শাড়িটা বেশ ভালো লাগছিল আমারও। তো এগুলোই আর কি নেওয়া হচ্ছে লাস্ট পর্যন্ত। আর আমি যে আর একটা নাইটি দেখালাম, মানে ইয়ে কালারের, ওই যে খয়েরি খয়েরি কালারের, ওই নাইটিটা কিন্তু রেখেছিলাম, বাট ওইটার পাল্টে রিয়াদিকে যে মানে কুচি দেওয়া নাইটিগুলো আনতে বলেছিলাম, সেগুলো তো ও বাড়িতে রেখে এসছে বলেছে। তো বললো যে, আমি বললাম ঠিক আছে তাহলে ওটা চেঞ্জ করে আর একটা কুচি দেওয়া নাইটি নিয়ে নেবো আর কি। তো চলো, আর এই যে দেখো রিয়াদির শাড়ির সমস্ত লাট এখানে, ও আসবে এসে নিয়ে যাবে, আমি আর দিতে যেতে পারবো না বাবা, আমার পুরো হাত ব্যথা হয়ে গেছে এগুলো সব আনতে গিয়ে। আর এই যে এগুলো সমস্ত কিছু রাখা হয়েছে, নাইটি তিনটে রেখেছি, তিনটের মধ্যে তো বললাম এই মেরুন কালারেরটা পাল্টেছি আর কি, পরে পাল্টেছি, যে এই ভিডিওটা কিন্তু পরে দেখাবো যে ওটা পাল্টে কোন নাইটিটা রেখেছি। আর ওখানে তিনটে শাড়ি রয়েছে, আমার মায়ের একটা, শাশুড়ি মার একটা, আর পিসি শাশুড়ির একটা। তো তারপরে দেখো চলে এসেছি, বেডশিটগুলো তো সব বললাম যে ধুয়ে দিয়েছিলাম, তারপরে আর কি অন্য একটা বেডশিট পেতে নিচ্ছি। আর ওগুলো তো মানে রোদের জন্য মানে রোদ বৃষ্টির জন্য মেলতেও পারছিলাম না, মানে এই রোদ উঠছে এই বৃষ্টি হচ্ছে, এত মানে কি বলবো, এরকম সময় যদি কাচা টাচা করা হয় না, কাচা ধোয়া করা হয় না, অসুবিধা প্রচণ্ড হয়, বারবার খালি করে ওঠো আর নামো, মানে এই হয়ে গেছে ব্যাপার। যাই হোক চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। সো ফাইনালি কিন্তু স্নান টান করে এসে এই যে সমস্ত কিছু বেডশিট পেতে নিয়েছি। আর এদিকে কিন্তু ওই দেখো ভিজে ওগুলো সব রয়েছে, এদিকে চেয়ারের ওপরেও সব মেলে রেখেছি, মানে বৃষ্টি হলে যে কি অবস্থা হয় তোমাদের কি বলবো। তারপর রাত্রিবেলার মেনুতে ছিল তোমার দাদাভাই এনেছিল রুমালি রুটি, তার সাথে এগ তড়কা, আর তার সাথে ছিল চমচম। যাই হোক এটাই আমাদের রাতের ডিনার ছিল। তারপর আর কোনো ভিডিও শ্যুট করিনি। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, গুড নাইট।